আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইব্রাহিম গার্মেন্টসে। দেখাবো একদম বাজেটের মধ্যে গিফটের জন্য, বা অনেকে আছেন না একদমই কম বাজেট থাকে তাদের জন্য কিছু সোয়েটার, তা আবার হচ্ছে 100% উলের সোয়েটার দেখাবো ইব্রাহিম গার্মেন্টস থেকে। এই দুটো নাম্বার এখানে দেয়া থাকবে, যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন। Shop 13, block D, new market, new super market, Modi market, first floor, হ্যাঁ দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান।
Modi market দ্বিতীয় তলা 13 নম্বর দোকান।
অনলাইনেও নিতে পারবেন অথবা হচ্ছে এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এই দেখেন উলের মধ্যে মোটা কাপড়, অনলি 450 টাকায় পাচ্ছে।
কাপড় উলের ভিতরে আপনার মাত্র 450। 36
36 থেকে 44 বডির আপুরা পরতে পারবেন।
জি পড়তে পারে মাত্র
ফিয়ার্স, বর্তমানে 450 টাকায় একটা বাচ্চাদের ড্রেসও পাওয়া যায় না। এই যে দেখেন, যার যত পিস লাগবে নিয়ে নিবেন।
লাগে
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
450 করে,
আচ্ছা, কেউ যদি এক কালারের 50 পিসও চান সেটাও দেয়া যাবে। হ্যাঁ, এবার কিন্তু ঢাকার বাইরে মানে অল ওভার ইন বাংলাদেশে শীত বেশি পড়বে, সেটা আমি বলছি না, সেটা আপনারা যারা নিউজ দেখেন তারাই কিন্তু জানেন।
মাত্র 450 করে,
এবার শীত প্রচুর পরিমাণে হবে, সো নিয়ে নেবেন, যেহেতু খুবই রিজনেবলে পাচ্ছেন।
মাত্র 450,
মাত্র 450 করে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ইব্রাহিম গার্মেন্টস থেকে। এটাও ব্ল্যাকের মধ্যে 450 টাকা।
মাত্র 450।
দেখেন মেরুন কালার, টোটাল ডিজাইনটা দেখেন 450 টাকা।
এটাও 450,
এটা হচ্ছে আবার গোলাপ ডিজাইনের মধ্যে, সাইজও কিন্তু মোটা, বড় ফ্রি সাইজ।
450।
এই যে দেখেন 450। এটা দেখেন খুব সুন্দর একটা রেড কিন্তু। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ঝটপট করে অর্ডার করে ফেল। ওয়াও, এই রেডটা দেখেন, এই রেডটা কিন্তু দেখতে খুব ভাল লাগে। সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আপনার মেরুন কালার। আপনারা এক ডিজাইনের যদি 50 পিস 100 পিসও চান সেটাও দেওয়া সম্ভব, শুধু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেয়া নাম্বারে।
আর এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন, মাত্র 450 করে।
হ্যাঁ, এটা আবার হচ্ছে লাভ প্রিন্টের, প্রিন্ট না, সুতোর কাজ করা, এগুলো 450 করে।
জি ডিজাইন, জি 450।
উলের মধ্যে রেড কালারটা এত সুন্দর লাগে, দেখেন ব্যাক সাইডটাও সেম থাকছে।
এই যে ব্যাক সাইডে যেরকম হবে আপনার, এই দেখেন মাত্র 450,
ওকে, এটা হচ্ছে রেড কালার 450 করে, সরি ব্ল্যাক, ব্ল্যাক ঠিক আছে।
ব্ল্যাক কালার।
ইব্রাহিম গার্মেন্টস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।